এলাকায় উন্নয়নে প্রায় 3 কোটি টাকা খরচই করতে পারল না পুরাতন মালদা ব্লকের সাহাপুর গ্রাম পঞ্চায়েত। ফলে এলাকার নিকাশি ব্যবস্থা, পানীয় জল, রাস্তাঘাট বেহাল অবস্থায় পড়ে রয়েছে। এলাকার মানুষ রীতিমতো ক্ষোভ উগড়ে দিয়েছেন স্থানীয় পঞ্চায়েতের বিরুদ্ধে। আর এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানউতর। বর্তমান বিজেপির পঞ্চায়েত সদস্য মন্দিরা দাস জানান, 2018 সালের নির্বাচনে সাহাপুর গ্রাম পঞ্চায়েতের প্রথম বিজেপি দল দখল করে। সেই বছর প্রথমে 3 বছর 15 ফিনান্সের টাকা দিয়ে এলাকার উন্নয়নের কাজ হয়েছিল। 3 বছর পর অনাস্থায় পঞ্চায়েত দখল করে তৃণমূল। থমকে যায় এলাকার উন্নয়ন। তৃণমূলের প্রধান ও সদস্যরা 15 ফিনান্সের প্রায় 3 কোটি টাকা এলাকার উন্নয়নের কাজে ব্যবহারই করতে পারেননি। তারা সেই টাকাগুলো আত্মসাৎ করার চেষ্টা করেছিল। আমরা এর বিরোধিতা করি। সাহাপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান মাম্পি সাহা দাস জানান, প্রায় 3 কোটি টাকা পঞ্চায়েতে এসে পড়ে রয়েছে। এর আগে তৃণমূল পরিচালিত বোর্ডের প্রধান এই টাকা খরচ করতে পারেননি। এবারের নির্বাচনে এলাকার মানুষ আমাদের ভোটে জয়ী করেছেন। তাই এবারে আমরা রাস্তাঘাট, জল, লাইট, ড্রেনেজ সিস্টেমের কাজ খুব শীঘ্রই শুরু করতে চলেছি। ইতিমধ্যেই তার টেন্ডার প্রক্রিয়া শুরু হয়েছে। যদিও সাহাপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন তৃণমূলের প্রধান অনেক ঘোষ জানান, জল, ড্রেনেজ সিস্টেম, রাস্তাঘাট প্রতিটি ক্ষেত্রেরই টেন্ডার করা হয়েছিল, কিন্তু বিজেপির উপপ্রধান সঞ্চালক কোনো মিটিংয়ে আসেননি। তারা কাজ করতে বাধা দেন। তাদের দাবি ছিল 3 কোটি টাকার কমিশন তাদের দিতে হবে। সেই ক্ষেত্রে আমি কোনো কমিশন দিতে চাইনি। প্রায় এক বছর হয়ে গেল সাহাপুর গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে, অথচ এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি।
আমাদের সাহাপুর গ্রাম পঞ্চায়েত 4 নম্বর বালা সাহাপুর যৌথ রাস্তা, 12 মাস এখানে জল থাকে, বুঝলেন তো? এই জলের না আমাদের সাহাপুরে না কোনো ড্রেনের ব্যবস্থা আছে, না কোনো পাইপ, না খাই, না পানীয় জলের কোনো ব্যবস্থা আছে। আমাদের এখানে 12 মাসে জল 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 থাকে। আমরা শুনেছি যে অঞ্চলে 3 কোটি টাকা এসে পড়া আছে। সেই টাকা কী হলো না হলো আজ পর্যন্ত আমাদের সাহাপুরের লোকজনের কোনো মানে চিন্তা ভাবনাই করে না। মানে এই সরকার বলেন বা আমাদের রানিং এখন বিজেপির প্রধান হয়েছে, বিজেপি প্রধানকেও আমাদেরকে দেখতে হবে কি করছে না করছে।
এর আগে কারা ছিল?
এর আগে টিএমসি ছিল, টিএমসি ছিল, এর আগে বিজেপি প্রধান ছিল। বিজেপি প্রধান থেকে যখন টিএমসিরা ভোটকে কিনা বেচা করে, টাকা দিয়ে বিজেপি মেম্বার কিনে, বিজেপি মেম্বারকে কিনে নিয়ে ওরা নিজেরা বোর্ড গঠন করে। নিয়ে যেটুকু রাস্তা হওয়ার সম্ভাবনা ছিল সেটুকু রাস্তা আর হয়নি। এবার আবার নতুন করে পঞ্চায়েত নির্বাচনে বিজেপি বোর্ড গঠন করেছে। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তার কী পরিস্থিতি। এখানে পাশে একটা প্রাইমারি স্কুল, সব বাচ্চারা, স্কুলের বাচ্চারা, নাবালকরা স্কুলে যাওয়া আসা করে, এই জল ডাঙিয়ে যায়, জল ডাঙিয়ে আসে, ঠিক আছে। সাধারণ আমাদের, বিশেষ করে আমাদের পাড়ার বউ বেটিদের খুব পরিস্থিতি খুবই খারাপ।
আমাদের এই জায়গাটার নাম হলো সাহাপুর বিমল দাস কলোনি। কোনো জলের কোনো অসুবিধা আছে, জল ফেলার জায়গা নাই।
আমরা খুব কষ্টে আছি, এই জায়গাতে ড্রেন নাই, জল ফেলার জায়গা নাই, কিছু নাই।
তো এই জলটা কি করেন?
জলটা আমরা সামনে ফেলি, জলগুলো ফেলি, গন্ধ করে, মশা হয়, সব কিছু নোংরাতেই থাকি আমরা।
আপনাদের এলাকায় ড্রেন নাই?
ড্রেন নাই।
তো বাড়িতে বাড়িতে কি করে সবাই?
বাড়িতে বাড়িতে জল সব তুলে তুলে ফেলতে হয় ড্রেনের পাশে।
তো আপনারা পঞ্চায়েতকে বলেননি?
পঞ্চায়েতকে বলে আর কী করবো, পঞ্চায়েত কোনো কাজই তো করছে না।
বলা হয়েছিল। হ্যাঁ,
বলা হয়েছিল, এর আগে বলা হয়েছিল, কিন্তু কোনো কাজ করছে না।
হ্যাঁ, না, তাহলে কি সমস্যা?
আমরা অনেক রকম সমস্যার মধ্যেই আছি, কেন যে আমাদের জল ফেলার অসুবিধা, ড্রেন নেই, বাড়িতে বাড়িতে জলের জায়গা গর্ত করে ফেলতে হয়, তো মশা হয়, অসুবিধায় থাকা যায় না, সন্ধ্যা লাগলে মশা কামড়ে থাকতে পারা যায় না, খুব অসুবিধা হয়। পঞ্চায়েতে আমরা অনেকবার বলেছি, এমনকি দরখাস্তও দেওয়া হয়েছে, লিখিতও দিয়েছি আমরা অনেকজনা মিলে, তো কেউ কোনো কাজ করেনি। আমরা এর আগেও দরখাস্ত করেছিলাম, সবাই মিলে গিয়ে বলেছিলাম।
কোন পঞ্চায়েত ছিল এর আগে, কোন কোন দল?
ছিলেন?
এই বিষয়ে আমি তার প্রথমেই বলি, আমি যখন প্রথম প্রধান হলাম তখন বিজেপিকে প্রধান হলাম, তখন সেই সময় আমাদের 15 ফিনান্সের 1 কোটি 78 লক্ষ টাকা পড়েছিল, তারা কোনো কাজ করেনি। তার পরবর্তীতে পরের ইয়ারে আবার 1 কোটি টাকা ঢোকে, মোট প্রায় 2.5 থেকে প্রায় 3 কোটি কাছাকাছি টাকা আমার ছিল। আমি সম্পূর্ণ টাকাটাই কিন্তু টেন্ডারে করে ফেলেছিলাম। আমরা একটা একটা করে স্কিম ধরে ড্রেনের কাজ ছিল, রাস্তার কাজ ছিল, জলের যে পাইপ লাইনের কাজ ছিল, তারপরে আপনার টাওয়ার লাইটের কাজ ছিল। সম্পূর্ণ টাকাটাই, পুরো টাকাটাই প্রায় 3 কোটি টাকাই আমি টেন্ডার করে ফেলেছিলাম। কিন্তু বিজেপির যেহেতু উপপ্রধান আর সঞ্চালক, এদেরকে বারবার বারবার বলা সত্ত্বেও, মিটিং ডাকা সত্ত্বেও তারা মিটিংয়ে আসেনি। তাদের কাছে আমি রিকোয়েস্টও করেছিলাম, তারা কাজ করতে রাজি হয়েছিল, সই করতে মিটিংয়ে আসতে চেয়েছিল। আসার পরে আবার তারা উল্টে গেছিলো, বলছে না আমরা কোনো এলাকার কোনো কাজ করতে দেবো না, যদি কাজ করতে হয় তাহলে আমাদেরকে 3 কোটি টাকার যে এই কমিশন, সেই টাকাটা আগে বুঝিয়ে দিতে হবে। আর সেই 3 কোটি টাকার প্রায় 30 লক্ষ টাকা কমিশন তারা আগে চেয়েছিল, তারা কাজ করতে চায়নি, তারা আগে টাকাটাকে আগে ভেবেছিল। বলে আমি বললাম না, এরকম কোনো টাকা পয়সা দেওয়া যাবে না, আর সরকারি টাকা আছে, কাজ হবে, ওপেন টেন্ডার হবে। যেহেতু এখন নিয়ম হয়ে গেছে অনলাইন টেন্ডার, অনলাইন টেন্ডারে যে কোনো কন্ট্রাক্টর কাজ করতে পারে, কিন্তু তারা সেটা মানেনি, তারা কাজ করতে দেয়নি। আমি তবুও ওয়ার্ক অর্ডার দেওয়ার চেষ্টা করেছিলাম, টেন্ডার ওপেন করার চেষ্টা করেছিলাম, তারা সেটাকে হাইকোর্ট করে বন্ধ করে দিয়েছিল। চাই এলাকার কোনো কাজ যেন না হয়। আর আমাদের তৃণমূল সরকার সবসময় চায়, হ্যাঁ, যে করেই হোক সবাইকে সাথে নিয়ে চাই যে পাবলিকের কাজ হোক, জনসাধারণের কাজ হোক। উন্নয়ন কী জিনিস সেটা একমাত্র তৃণমূলই সম্পূর্ণ। আর নিজেদের এটা স্বার্থসিদ্ধির জন্য এটা মিথ্যা কথা বলেছে। এখনও তো সেই টাকা পড়ে আছে, এখনও কেন সেই 3 কোটি টাকা কাজ প্রায় 1 বছর হতে চললো, তবুও তাহলে কাজটা টাকাটা কেন তারা শেষ করতে পারছে না?
Malda today.